আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি একটি ক্যামেরা কিনব। তো বন্ধুরা, আমি অবশেষে অনেক কষ্ট বিনিময়ে আর কি আমি একটা dji osmo action four camera কিনেছি। তো সেই ক্যামেরাটি আজকে আমি আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে এই ক্যামেরা কিন্তু আনবক্সিং করছি। এই ক্যামেরাটা আনবক্সিং করার পর কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছি সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, অ্যাকশন ক্যামেরা কেনার একটাই কারণ, সেটা হচ্ছে এই ক্যামেরাতে অনেকগুলো ফিউচার পাওয়া যায়। যেমন এই ক্যামেরাটার ভিডিও কোয়ালিটি অনেক স্টেবল এবং এই ক্যামেরাটি ওয়াটারপ্রুফ। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই ক্যামেরাটা মাপে অনেক ছোট এবং এই ক্যামেরাটার ওজন খুবই কম। তো বন্ধুরা, আমি এই ক্যামেরার সাথে পেয়েছি একটি কেস, একটি ব্যাটারি, একটি কেবল ও ইউজার ম্যানুয়াল গাইড ও একটি স্ক্যানার কার্ড। তো বন্ধুরা, এই ক্যামেরাটার আনবক্সিং করা শেষ করলাম এখনই। এখন আমি আপনাদেরকে দেখাবো এই ক্যামেরা দিয়ে ধারণকৃত কিছু ভিডিও ফুটেজ। প্রিয় বন্ধুরা, আমি এখন dji osmo action four দিয়ে ভিডিও রেকর্ড করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কেমন। এখন আমি ভিডিও রেকর্ড করতেছি ফোর কে সিক্সটি এফপিএস দিয়ে। তো দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটিগুলো কেমন। আমি মনে করি ভিডিও কোয়ালিটিগুলো খুবই ভালো। সত্যি এই ক্যামেরাটির ভিডিও ফুটেজগুলো খুবই ভালো, আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। প্রিয় বন্ধুরা, এখন আপনারা যে ভিডিও ফুটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম র ফুটেজ। এই ভিডিও ফুটেজগুলো কিন্তু একদম অরিজিনাল ফুটেজ। প্রিয় বন্ধুরা, এই গ্রাম বাংলার এই প্রকৃতিক দৃশ্যগুলো দেখতে সবারই প্রায় ভালোই লাগে। দেখুন প্রিয় বন্ধুরা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে পানি, অনেক সুন্দর লাগছে। প্রিয় বন্ধুরা, দেখুন একবার আকাশটা একবার দেখুন কত সুন্দর।
বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে জানাই ধন্যবাদ।